Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs। বুঝতেই পারছো গলার অবস্থা খুবই পরিমাণে খারাপ, আর গলা বসে গেছে, শরীর তো খারাপই সত্যি। গলা তো দেখেই, কথা ধরন দেখেই তো তোমরা বুঝতে পারছো গলার অবস্থা কতটা পরিমাণে খারাপ হয়েছে। আর আজকের দিনটা হচ্ছে রবিবার, আর আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও স্টার্ট করলাম বা ব্লগ স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। সকাল সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেছিলাম। উঠে নিচের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে ওপরে এসে সমস্ত জামা কাপড় তোমাদের দেখিয়েছিলাম, কালকে গুছেছিলাম, সেগুলো সোফাতে রেখে দিয়েছিলাম, রাত হয়ে গিয়েছিলো বলে সেগুলো সমস্ত বারান্দা শিফট করলাম। শিফট করে সোফাটা পরিষ্কার করে গোছালাম, বিছানাটা ঝাড়লাম, বিছানা গোছালাম, ঘরদোর ঝাড় দিলাম, মুছলাম, বাসি চেঞ্জ করলাম, তারপর চা খেতে এই এখন বসেছি। চলো তোমাদের একবার ঘরের ভিউটা দেখিয়ে দিই। বাড়িতে অতিথি আসবে বলে কথা, ঘরদোর একটু না পরিষ্কার করলে ভালো লাগে বলো? আর অতিথি আসবে, নতুন অতিথি বলো, তোমরা তো দেখতেই পাবে কে আসছে, কিসের জন্য আসছে, কেন আসছে। তোমরা হয়তো জানতেই পেরে গেছো, তাও আমি না বললাম, পরে তো তোমরা জানতেই পারবে একটু পরে। একটু ধৈর্য ধরো, ততক্ষণ আমি চা খেয়ে নিই। আর তার উপর তোমাদের দাদাভাই তাদের সেই অতিথিদের তোমাদের দাদাভাই আর কি আনতে গেছে। তোমার দাদাভাইকে বলা আছে একটু ভিডিও করার জন্য, বাট করবে কি জানি না, যদি করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ঘরদোর এখন টিপটাপ একদম পরিষ্কার ঝকঝকে করে ফেলেছি সমস্ত কিছু। তো এখন ঘড়িতে বাজে পুরো পাক্কা সাড়ে দশটা। এবার চাটা খেয়ে নেবো, তারপর নিচে যাবো, কারণ নিচেও তো প্রচুর পরিমাণে আজকে আইটেম হচ্ছে। বলো কি আইটেম হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমরা জানতে পারবে। অর্ধেক আইটেম কিন্তু অলরেডি হয়ে গেছে, বাট আমি নিচে যেতে পারিনি, অর্ধেক কাজ করে চলে এসেছিলাম ওপরের কাজ করতে। তো এরপরের ওপরের সমস্ত কাজ কমপ্লিট, এবার নিচে যাব। তার আগে চাটা খেয়ে নিই, তোমাদের তারপর নিচে নিয়ে যাচ্ছি, আর কেন কিসের জন্য সমস্ত কিছু বলবো। তো ভিডিওটা কন্টিনিউ করো, চলো।
তো আমি নিচে চলে এসেছি, এদিকে নিচে রান্না তোড়জোড় শুরু হয়ে গেছে। এদিকে আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ আর টমেটো সমস্ত কিছু অর্ধেক রান্না আর কি হয়েও গেছে। আর এখানে কাটা হচ্ছে রাজাদের ঘরে আর কি, বারান্দা যেহেতু টেবিল ফেবিল বসানো হয়েছে, আর হয়েছে এক্ষুনি লোকজন চলে আসবে আর কি, সেই কারণে বারান্দাতে মীরা দিদি বড় মামি আর ফতে আর কি রসুন ছাড়িয়ে দিচ্ছে, সমস্ত কিছু সবাই মিলে কাটাকুটি করে নিচ্ছে। আর আমি এদিকে দেরাদুন রাইসের আজকে ভাত হবে, ভাতের চালটা ধুয়ে রেখে এসেছি আর জলটা গরম হতে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে দেরাদুন চালটা দিয়ে দেবো। জলটা একটু না ফুটলে না চালটা ভালো হবে।
আর ভাতটাও ঝরঝরে হবে। এদিকে দেখো টেবিল ফেবিল কিনে আনা হয়েছে, পাতাও হয়েছে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো আরেকটা টেবিল পাতা হয়েছে, সবার ঘরে বিছানার চাদর পরিষ্কার করে পাতা। যেহেতু নতুন কুটুম আসছে, নতুন অতিথি আসছে, সবাই একদম সব কিছু গুছিয়ে রেখেছে যতটুকু পেরেছে। আর এদিকে রান্না হচ্ছে, এদিকে ছোট মামি শাশুড়ি রান্না করছে। কতটা কি রান্না হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমাদেরকে রান্নাঘরে নিয়ে যাওয়ার আগে এদিকে সমস্ত বাইরের জিনিসটা দেখিয়ে দিই। ওদিকে জেঠিমা চিংড়ি মাছ এ করছে। তো এদিকে দেখো সকালের জন্য কাবুলি ছোলার ঘুগনি হয়েছিল। যেহেতু ওরা বলেছিল সকাল সকাল ফিরবো, বাট সকাল সকাল যেহেতু আসতে পারিনি তার জন্য এখানে চিকেন কষা হবে। আর সবার জন্য ইলিশ মাছ আনা হয়েছে, ইলিশ মাছও হবে। ও ইলিশ মাছের সর্ষে ইলিশ হবে আর ইলিশ মাছ ভাজা হবে। তো তোমরা তো দেখতেই পেলে আজকের মেনু। আর এদিকে আমি দেরাদুন রাইসের ভাত আর কি বসিয়ে দিয়েছি, জলটা গরম হতে। জলটা এখনও গরম হয়নি, তো চালটা সেভাবে ধুচ্ছি না। আর এদিকে আমার ছোটো মামি শাশুড়ি পটল আলু পটল আলু চিংড়ি করবে। পটল আলু চিংড়ি হবে, পটল আলু চিংড়ি দিয়ে একটা তরকারি হবে, আর ভাজা ভুজি হবে, আলু ভাজা হবে, আর মুসুর ডাল হবে। তো তোমরা সবটাই দেখতে পাবে। চলো আর তোমাদের একটু একটু করে সমস্ত কিছু আর কি দেখিয়ে দিচ্ছে। এদিকে দেখো সমস্ত বাটা বাটি হয়ে গেছে, যাতে যেটা আর কি রান্না হবে সমস্ত কিছু এখানে গুছিয়ে রাখা আছে। আর সরি মুসুর ডাল বলছি, এদিকে ভেজ ডাল হয়েছিল। ভিডিওটা করা আছে তো অনেক দিন, আর আমি আজকে তোমাদের সামনে আর কি ভয়েস ওভার দিচ্ছি, আমি নিজেই গুলিয়ে ফেলেছি। আর এদিকে আটা মাখাই ছিল যে ওরা আসলে লুচি ভেজে দেবো, বাট ওরা আসেনি, তো সেই কারণে আর কি লুচি ভাজাও হয়নি। যদি খাবো বলে এসে তখন ভেজে দেওয়া হবে। আর এদিকে কোণে এসে গেছে।
দেখ তোর আলমারি এখন চলে এসেছে, কি সুন্দর কি সুন্দর লাগছে ঢ্যামনা
কয় আলমারি তো নিয়ে যেতে হবে, আমি রাখতে পারছি না তো।
ড্রেসিং টেবিল।
কয় এগুলো ছিল তো
আসুন দুটো জামাই
দুটো জামাই চ
আসুন।
আলমারি নিয়ে যেতে হবে।
আমি তো চিনি না ওকে, আমি আজকে প্রথম দেখছি। বলো এদিকে সকাল যাবে না, রুগী দেখছি পিসি। বাবা আংটি পরে পেঁয়াজি পেঁয়াজি পেঁয়াজি।
আসতে বলো, আসতে বলো।
বড় মাকে ডাকো। ও বড় মামি, বড় মামি
হাই।
এসে গেছে।
হ্যাঁ
চল চল।
আসবে তেরে খাট এখনো ঢোকে রে বাবা। আরে খাট কত না কি না খাট কত ভালো আছে মিনা দিদি? হ্যাঁ ভালো।
তোমাদের বলেছিলাম না আমার এসিটা ভালো হচ্ছে না, এসিটা খারাপ হয়ে গেছে মনে হয়, এসিটা কাজ হচ্ছে না, সেটাই হয়েছে। এসিটা একটু প্রবলেম দেখা দিয়েছে, তো এসিটা সারানোর জন্যই আর কি নিয়ে এসছে। ওপরে যে জালি জালিগুলো থাকে যেগুলো আর কি বার করে মাঝে মাঝে ধোয়া হয়, তোমাদের দাদাভাই ধুয়ে দেয়, ও আমাকে বলে ও নিজেই বার করে আর কি ধুয়ে দেয়। আর কিন্তু ভেতরে যে এ থাকে না জালগুলো, তো ভেতরে জালিতে কিভাবে নোংরা আটকে আছে সেটা বার করা যাচ্ছে না, ধোয়া যাচ্ছে না। আর তাই সৌম্যকে আর কি ডাকা হয়েছে, এটা আমার মাস শাশুড়ির ছেলে আর কি, তোমাদের দাদাভাইয়ের মাসির ছেলে। তো ও যেহেতু এসির কাজ করে তো ওকে ডাকা হয়েছে। ও এসেই আর কি এসিটা খুব ভেতর ঢাকনাটা আর কি খুলে বাইরে যে আছে না সমস্তটা আর কি পরিষ্কার করে দিচ্ছে আর কি। আমি ওকেই বলেছিলাম যে এরকমই যেন পরিষ্কার, যেন বাইরেটাই ওই কভার দেওয়া সিস্টেম পরিষ্কারটা যেন হয়, কারণ আবার এখন জানলা পরিষ্কার করো, বিছানা চাদর পাল্টাও, আর আর বাড়িতে অতিথি এসছে, খুবই অসুবিধার একটা ব্যাপার। ও বলেছিল না না বৌদি এরকম করেই করব, কোনো অসুবিধা হবে না। তো এরকম করেই আর কি সমস্তটা পরিষ্কার করে দিচ্ছে। আর আমি মাঝে মাঝে নিচে যাচ্ছি ওপরে আসছি, কারণ ভাতটাও বসিয়েছি, ভাতটাও অলরেডি এখনও হয়নি। তো এদিকে জামাই মেয়ে এসছে, ওদিকে জল মিষ্টি দেওয়ার পর্ব চলছে নিচে, বাট আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এদিকে তোমাদের যেহেতু ওদের একসাথেই ওরা আর কি ঢুকলো, আমাদের জামাই মেয়েও ঢুকলো আর সৌম্য এলো। তো তোমাদের দাদাভাই আমাকে ওপরে ডাকলো যে কী করবে দেখো, তো ওর সাথে আমি কথা বলছি না, তোমাদের সাথে একটু জাস্ট ভিডিও শেয়ার করে রাখলাম। আমি তারপর আমি নিচে যাব, নিচে গিয়ে ওদের লুচি ভেজে দেবো, যেহেতু এখন ওরা ভাত খাবে না বলছে, একটু পরে খাবে, তো তোদেরকে লুচি ভেজে সব কিছু দেওয়া হবে গুছিয়ে, তো তার জন্যই আমি ওপর থেকে আবার নিচে চলে যাবো। চলো।
লাল চেয়ারটা দাও, লাল চেয়ারটা দাও কেন? আমরা ঢুকে যাই। ওটা কল কল করছে, তো পাটা ঢুকে যাবে।
হুম,
না না, একটু তুলে যাও।
হ্যাঁ, জানলাটা কর।
জল ঝাপটা দেবে না, জানলা ঝাপটা ও যদি যাই, আমাদের আবার এমন জানলা একটুখানি জল পেলে সব বিছানা ভিজে যাবে।
না, গ্যাস হবে না। এই দিকটা খোল, এই দিকটা। না, আমি চেক করছিলাম দরজা।
উল্টো দিকে ঝাপটা দাও।
বিছানা করবে নাকি?
আর দেখো এদিকে কাজ হচ্ছে, আর এদিকে মুষলধারে বৃষ্টি আরম্ভ হলো। তোমাদের দাদাভাই আর আমাদের মেয়ে জামাই বাড়িতে প্রবেশ করলো, তারপরে এত জোরে পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়েছে কি বলবো, মুষলধারে এদিকে বৃষ্টি পড়ছে, ঝাপটা দিচ্ছে চারদিকে। আমি সেই কারণেই ওপরে এসেছিলাম, সমস্ত কিছু আর কি জানলা আটকে চারদিকে খোলা আছে কিনা দেখতে। তোমাদের দাদাভাই তো সব দেখবে না, এদিকে ভেসে চলে যাবে, তো সেই কারণে আমি দেখে সমস্ত কিছু এঁটে দিয়ে এবার নিচে যাচ্ছে। নিচে গিয়ে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে সেটাই আর কি শেয়ার করছি। এদিকে ওদের লুচি খেতে দেবে বলে আর কি লুচি সমস্ত ভাজা হচ্ছে, ওদেরকে খেতে দেওয়া হয়েছে।
ব্যাগকে ফল।
তো আমি তারপর আমাদের যে জেঠিমা আর কি ভাজছিল, আর তার আগে তোমাদের একটু বৃষ্টিটা দেখাই। দেখো এত পরিমাণে বৃষ্টি হয়েছে কি বলবো, মুষলধারে বৃষ্টি যাকে বলে আর কি, দূর থেকে দেখেই বুঝতে পারছো। আর আমাদের যে জেঠিমা আছে না, ও তো কিছু খায়নি, সারাক্ষণ সবাই আর কি কাজে ব্যস্ততা, কখন কে কি করে খাবে, তো সেই কারণেই আর কি জেঠিমাকে বললো আমি এবার লাস্টের লুচিগুলো ভেজে দিচ্ছি, তুমি খেয়ে নাও।
কিছু খাওয়া হয়নি তা লুচি ভাজতে দুটো।
যেহেতু আমারও কিছু খাওয়া হয়নি আর তোমাদের দাদাভাই কি খেয়েছে ওদের বাড়িতে জানি না, তো আমি লুচি সমস্ত ভেজে আমিও চারটে হাতে করে নিয়ে এলাম ওপরে, যে তোমাদের দাদাভাই যদি কিছু না খায় ওকে একটু খাইয়ে দেবো আর আমি নিজেও খাবো।
হ্যাঁ, জল তো থেমে গেছে।
তো ওপরে এসে দেখছি জল থেমে গেছে, এই ঘরটাতেই এখন বসেছি, যেহেতু ওই ঘরে এসির কাজ এখনো চলছে, তো তাই জন্য এই ঘরটায় বসে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু গল্প করছিলাম আর প্রাকৃতিক দৃশ্য একটু উপভোগ করছিলাম আর কি।
হুম, চলে এসছে, সে তো চলে এসছে অনেকক্ষণ আগে। ওরা হাই রোড দিয়ে গেছে। হুম,
এখানে আমি আমার মায়ের সাথে একটু ফোনে কথা বলছিলাম, যেহেতু সোনা পাখিকে নিয়ে ওর মা ডাক্তারখানায় গিয়েছিল, বাড়ি আসছিল না জলের কারণে, মা টেনশন করছিল, তো সেই কারণে আর কি তোমাদের দাদাভাইকে ফোন করেছিল, ভেবেছে তোমাদের দাদাভাই সিঙ্গুরের ভেতর দিয়ে আসবে, তাহলে সোনা পাখিকে আর কি তুলে নেবে গাড়িতে, সেই কারণে।
আমার বন্ধু হয় তো শুভ্রা, স্কুল ফ্রেন্ড। হ্যাঁ, ও জানি না। হ্যাঁ, ভালো করে দিচ্ছিস তো, ভালো করে দিচ্ছিস তো? না, খুলতে হবে না, না, এটা বাড়ি যাবে না, আমাকে তো চলতে হবে কিছু হলে। আসতে দাও না, না বক্সার কানে বসা, আর খুলতে হবে না রে।
ইয়ার করছে খুলিনি।
আস, কথা কেন?
।
আবার আমি কি করনো? আমি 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 একটু কোথায় গেল?
একটু নেই।
জল পড়ে তো এখন তো মন্দির বন্ধ। চুপ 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 চুপ, ওই দিক দিয়ে ঢুকে খেয়ে নে না। হ্যাঁ, বন্ধ রে।
এই মা বাবা বন্ধ দাও।
তোমাদের আর ডিটেলসে শেয়ার করতে পারলাম না আজকে সমস্ত কিছু, তবুও প্রচুর আনন্দ হয়েছে, সবাই মিলে খুব আনন্দ করলাম। গিফট খোলাও হয়েছে, গিফটের ভিডিওটা তোমাদের পরের দিন দেখাবো।
তো এখন রাত বাজে পৌনে দশটা, তো অনেকটা সময় পরেই ক্যামেরার সামনে এলাম, কারণ তারপর আমাদের মেয়ে আর কি গেল, যাওয়ার পর ওর গিফটগুলো সব গোছানো হচ্ছিলো আর কি, ও এসে যেহেতু দেখেছিল, তারপর গিফটগুলো একটা বস্তায় ভরে প্যাক করা হলো, তারপর রুটি সেকা হলো, সন্ধে দেওয়া হলো, এর মধ্যে অনেক কাজ হয়ে গেছে। সমস্তটা আর ভিডিওর মাধ্যমে আজকে তুলে ধরিনি বা বলতে পারো শেয়ার করিনি, করার সুযোগ পাইনি, কারণ বাড়িতে অনেক লোকজন ছিল, মা শাশুড়ি মেয়ে এসেছিলো, বড় ননদ, তারপর আরও লোকজন ছিল আর কি, ভিডিও করা হয়নি, সমস্তটা তোমাদের সামনে তুলে ধরিনি। আর আজকে রুটি করতেও দেরি হয়ে গিয়েছিলো, তাই ক্যামেরা অন করে রুটি করবো এ করবো আরও একটু দেরি হয়ে যাবে, তাই জন্যই আজকে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করিনি। কালকে কীভাবে গিফটগুলো বস্তায় ভরে প্যাক করে রাখলাম তোমাদের সকালবেলা উঠে একটু দেখিয়ে দেবো, শেয়ার করবো। ও এখন আর যাচ্ছি না, বাট ওই ঘরে তো আছে, ওই ঘরে আর এখন যাবো না, এই জাস্ট ওপরে এলাম, এত পরিমাণে গরম হচ্ছে, আর এসিটা চালিয়ে এই জাস্ট বসবো এবার। আর তোমাদের দাদাভাইয়ের খাবারটা ওপরে নিয়ে চলে এসেছি, তোমাদের দাদাভাইয়ের খাবারটা ওপরে নিয়ে আসা হয়েছে, তো ওপরেই খাওয়া দাওয়া হবে, যেহেতু গরম পড়ে গেছে না, তো খাওয়া দাওয়া করে আজকে শুয়ে পড়বো। তো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, খাওয়া দাওয়াটা দেখিয়ে দিই কী আনলাম আজকে।
তো পনির দিয়ে কাবলি ছোলা দিয়ে তরকারি হয়েছিল, আর এদিকে চিকেন ছিল, তরকারি ভাত, তোমাদের দাদাভাইয়ের জন্য সমস্ত কিছু নিয়ে আসলাম। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।